এটা হচ্ছে নড়াইল সদর বুড়িখালী গ্রাম। এটা একটা হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। এটার নাম জামিয়া আরাবিয়া হযরত আবু হুরায়রা মসজিদ মাদ্রাসা এতিমখানা। এটা লোকেশন হচ্ছে মেন রোড থেকে একশো গজ ভিতরে। দেখতে পাচ্ছেন গাইজ, পাঁচতলা ফাউন্ডেশন বিশিষ্ট একটি মসজিদ। এটা পেলে থেকে আপনার টেন পর্যন্ত এখানে শিক্ষকতা করানো হবে। এটা মসজিদের মেন গেট দেখতে পাচ্ছেন। খুব সুন্দর আধুনিকায়নে মসজিদটি তৈরি করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেট। এটা হচ্ছে চার পাঁচটা ওয়াশরুম এবং প্রস্রাবখানা, বাথরুম, টয়লেট, গোসলখানা, যা সবকিছু এর ভিতরে করা যাবে। আলাদাভাবে আরো দুটা প্রস্রাবের জায়গা করা আছে। অনেক সুন্দর কারুকার্য দ্বারা বিশিষ্ট হবে। কাজ চলছে, মসজিদের কাজ চলমান। এই পাশে দেখতে পাচ্ছেন গাইজ, এটা হচ্ছে অজুখানা। খুব সুন্দর করে অজুখানাও তৈরি করা হয়েছে। উপরের আপনার চুন ছিলার যেটা বলেন ওটা মারা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন গাইজ, এটা হচ্ছে পরের পার্ট, বারান্দা স্টাইল। এটা দেখতে পাচ্ছেন এখানে অনেক চওড়া এবং মসজিদটা আধুনিকায়ন ভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে উপরতলায় যাওয়ার সিঁড়ি। এটা হচ্ছে এখানে জানুয়ারি থেকে ভর্তি করা হবে। নুরানি বিভাগ, পেলে থেকে দ্বিতীয় শ্রেণী, দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান করানো হবে। হিফজ রিভিশন বিভাগ, নুরানি তা তামিমুল কোরআন বোর্ড, চট্টগ্রাম সিলেবাস কর্তৃক পরিচালিত। নাজেরানা বিভাগ, শিক্ষার্থীর মাতৃভাষা পাশাপাশি আন্তর্জাতিক মানের ভাষা আরবি ও ইংরেজি উভয় বিষয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দেওয়া হবে। অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক, ডেকোরেটর সব কিছু আছে এখানে। এখানে আমাদের একটা বোর্ডও দেওয়া আছে গাইজ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদের কারুকার্য বিশিষ্ট। এখানে মহিলাদের থাকারও জায়গা ব্যবস্থা আছে। এখানে ভর্তির যে ইয়ে তালিকা।